The Epaper ডিজিটালের সমস্ত দর্শককে জানাই হ্যাপি নিউ ইয়ার। 1 জানুয়ারি 2025-কে স্বাগত জানাতে গোটা দুর্গাপুরেই যে সমস্ত পিকনিক স্পটগুলি রয়েছে, প্রত্যেকটা পিকনিক স্পটই কিন্তু উপচে পড়া ভিড়। এই মুহূর্তে আমরা রয়েছি দুর্গাপুর ব্যারেজে। দুর্গাপুর ব্যারেজে যে বালির চর, সেই বালির চর অর্থাৎ বাঁকুড়ার দিকে যে বালির চর রয়েছে, সেই বালির চরে কিন্তু বহু মানুষ এসছেন, তারা পিকনিক করছেন। শুধুমাত্র দুর্গাপুর নয়, দুর্গাপুরের আশেপাশ থেকেও বহু মানুষ এসে ভিড় জমিয়েছেন এবং তার সামনে যে পার্ক রয়েছে, সেই পার্কেও কিন্তু বহু মানুষজন পিকনিক করছেন। এবং দুর্গাপুর সাইডে যে বালিচর রয়েছে, সেই বালিচরে কিন্তু পিকনিক করতে কিন্তু প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা রয়েছে, কাউকে পিকনিক করতে নামতে দেওয়া হচ্ছে না।
সমস্ত জনসাধারণকে বিশেষভাবে জানাই, আপনারা কেউ নদীর জলে নামবেন না, নদীতে নেমে স্নান করবেন না, বিশেষ করে বাচ্চাদেরকে নদীতে নামতে দেবেন না। নদীর জল থেকে নিরাপদ দূরত্বে থাকুন, নৌকায় চাপবেন না, নদীর জলে নেমে কেউ সেলফি তুলতে যাবেন না।
এবং এর পাশাপাশি দুর্গাপুরের সিটি সেন্টার, মুচুকডাঙ্গা এবং সিটি সেন্টারে যে সমস্ত পার্কগুলি রয়েছে, সেগুলিতেও কিন্তু বহু মানুষ আসছেন। বছরের প্রথম দিন আনন্দ উল্লাস করে কাটাচ্ছেন, পিকনিক করে কাটাচ্ছেন এবং গোটা বছর যেন তাদের ভালো যায় সেই পরিকল্পনাই কিন্তু তারা করছেন।
আমার দুর্গাপুরে বাড়ি, কিন্তু আমি বোলপুরে থাকি পড়াশোনার জন্য। তো নতুন বছর ভালোই কাটছে।
কাদের সাথে এসছো আজ?
ফ্যামিলির সাথে, মায়ের সাথে, মাসি, বোনেদের সাথে।
নতুন বছর কোনো ড্রিম রয়েছে?
বাবা মা সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, এইটুকুই।
কি প্ল্যান রয়েছে আজকে?
প্ল্যান সেরকম কিছুই নেই, এখন সবার সাথে ভালোভাবে কাটাবো, দিয়ে সন্ধ্যার মধ্যে বাড়ি ফিরলেই হলো। সামনে মেলা আছে, মেলা দেখে বাড়ি ফিরবো।
আমি, আমার মা, মাসি, বাবা, বোনদের সাথে সবাই মিলে এসেছি, একসাথে পিকনিক করতে এসেছি সকাল থেকে। অবশ্যই এরপর আমরা মেলা দেখতে যাব।
কেমন লাগছে আজকে দিনটা?
খুব ভালো লাগছে।
আমরা বাঁকুড়া মেটালি থেকে এসেছি।
কাদের সাথে এসছো আজকে?
এই তো আমাদের ফ্যামিলির সাথে এসেছি আমাদের এই পিকনিক করার জন্য।
কি কি হয়েছে আজকে পিকনিকে?
আজকে পিকনিকে ফ্রাইড রাইস, চিকেন, চাটনি হয়েছে, আর এমনি ব্রেকফাস্টে মুড়ি, বেগনি, শসা, মূলো হয়েছে।
এরপর কি প্ল্যান আছে?
এরপর একটু পার্ক ঘুরতে যাবো, এটাই প্ল্যান আছে।
ভালো করেই করছি, ওই ব্যারেজে চান করছি, খাচ্ছি, যাচ্ছি, ভালো করেই করছি।
কাদের সাথে এসছো?
মায়ের সঙ্গে এসেছি, বাবার সঙ্গে এসেছি।
এরপরে কি প্ল্যান আছে আজকে?
পরে প্ল্যান আছে ঘুরতে যাবো।
এসেছি দুর্গাপুর ব্যানার্জি থেকে এসেছি, সবাই কাছাকাছি, টাউনশিপ থেকে এসেছি, বিভিন্ন জায়গায় থাকি আমরা। বোনেরা সব একসাথে জড়ো হয়েছি, বছরের প্রথম দিন আনন্দ করবো বলে।
আজকে কি কি প্ল্যান রয়েছে আজকে?
এখন আপাতত পিকনিক আমার হয়েছে, তারপর আমরা মেলা দেখতে যাবো, পাশেই মেলা বসেছে, মেলা ঘুরবো, আর রাত করে বাড়ি ফিরবো, রাতে বাইরে খাওয়া দাওয়া করবো, তারপরে ফিরে যাবো।
অর্থাৎ সব মিলিয়ে 2025 সালের একদম প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারি আনন্দ উল্লাস করে কাটাচ্ছে দুর্গাপুরবাসী। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.